আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমি বাবা।
আমিনা বেওয়া।
হুম।
এই গ্রামটার নাম কি?
কলোনি।
কলোনি, ডাঠিয়ন কলোনি।
হুম।
তো আপনি গেছিলেন আমাদের অফিসে, অনেকদিন হয়ে গেল, এর আগে আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি ছিলেন না।
হ্যাঁ, গেছিলাম। হ্যাঁ।
তো আপনি কি করেন, কি করে সংসার চলে আপনার, কি করে খান আপনি?
খাই বাজি তার বাইক পানি মারি।
ও, চেয়ে চিন্তেই খান।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে?
একটা মেয়ে আছে, একটা
ছেলে, একটা ছেলে।
হুম।
তো আপনার ছেলেরা আপনাকে দেখে না?
দেখা না।
দেখে না।
যাই বাড়িতে থাকবো আমি।
ও, এটা আপনার এটা কার বাড়ি?
যাই বাড়িতে।
এটা আপনার জামাইয়ের বাড়ি। আপনার ছেলে আপনাকে দেখে না, সেই জন্য আপনি জামাইয়ের বাড়িতে থাকছেন।
জামাই। থাকছি, হ্যাঁ।
ও, ছেলে কি করে?
খাই, ওটা খায়।
খেটে খায়।
হুম।
ছেলের মানে এরকম ঠিক আছে, শুধু বদমাশি করে আপনাকে দেখে না নাকি?
হুম। দেখে না।
সেই জন্য আপনার জামাই আপনাকে নিয়ে এসছে, ওখান থেকে আপনার কাছে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়েছি।
তো যাই হোক, আপনার জামাইটা মানে ভালো কাজ করেছে, যাতে আপনাকেও ফেলে দেয়নি।
না, ফেলে না, লাতিরা ভালো আছে।
হুম। হ্যাঁ, তো আপনি আমাদের অফিসে গেছিলেন কিছুদিন আগে কিছু সাহায্য চাওয়ার জন্য, আপনি খাবার চেয়েছিলেন, সেই জন্য আমরা খাবারটা নিয়ে এসেছি।
না। হ্যাঁ, গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ালে বাজি, খাওয়ালি তো।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যে এখানে থাকছেন, মানে আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
মেয়ে মারা, হ্যাঁ, বেটা বেটি তো
ও, তো আপনি আপনার স্বামী মারা যাওয়ার পরে এখানে এসেছেন না কিছুদিন পরে এসেছিলেন?
কিছুদিন পরে এসেছি।
কতদিন থেকে আছেন আপনার জামাইয়ের বাড়িতে?
হ্যাঁ, এক মাস।
এক মাস।
হুম।
তার আগে আপনার ছেলের সাথে থাকতেন?
না, আমি নিজে খাচ্ছি।
নিজে রান্না করে, মানে নিজের সংসার নিজে চালাতেন?
হ্যাঁ, নিজে রান্না।
ও, ঠিক আছে। আর এখন আপনাকে ডাকে না বা কিছু বলেন আপনার ছেলে যে আসো বা কিছু?
নিজে রান্না। না, বলে না।
ডাকে না? ডাকে না। আপনার বউ কিছু বলে না?
না, কিছু বলে না।
তো আমরা এসেছি Sadek Bhai চ্যানেলের পক্ষ থেকে, আপনি কিছু সাহায্য চেয়েছেন, আমরা যেটা যতটা পারছি আপনাকে দিচ্ছি আপাতত।
হুম। হুম হুম।
আর আপনার যদি কোনোদিন আগামীতে কোনো অসুবিধা হয় তো আমাদের জানাবেন, আমরা নিশ্চয়ই আপনার পাশে থাকার চেষ্টা করব। এখানে কিছু খাওয়ার জিনিস আছে যেটাতে আপনার মানে সকাল থেকে রাত অবধি যা খায় একটা মানুষ সবকিছু আমরা দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ
চাল, ডাল, মুড়ি, মানে সবকিছুই আছে এক কথায়। তো এটা দিয়ে আপনি খাবেন, যতদিন চলবে চলবেন, চালাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা আবার আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আমরা আবার দিব। আপনি খাবার চেয়েছিলেন সেই জন্য আমরা খাবার দিলাম।
হুম হুম।
আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো আপনার পাশে দাঁড়াতে পারি বা মানুষকে সাহায্য করতে পারি।
সবসময় করবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।